আপনি কি কখনো ভেবেছেন এমন একটা হোটেলে থাকবেন যেখানে প্লেনে ডানা হবে আপনার ব্যক্তিগত বারান্দা বা পাহাড়ের কারা দেয়ালে জুড়ে থাকবে আপনার ঘর কিংবা চাঁদের আলো উপভোগ করছেন কাঁচের ইগ্রু ঘরের ভেতর থেকে গোটা পৃথিবীতে এমন হয়ে কিছু অবিশ্বাস্য হোটেল আছে যা আজকের ভিডিওতে আপনাদের দেখাবো বাবুন তো একটা আসল বোয়িং সেভেন থ্রি সেভেন বিমানকে কেটে ছেটে ক্রিপের উপর এমনভাবে বসানো হয়েছে যেখানে আপনি একদম সমুদ্রের উপরে জুড়ে আছেন পালির উলুয়াতু অঞ্চলে নিয়ান সমুদ্র সৈকতের পাশে এই হোটেলটা সমুদ্র থেকে একশো পঞ্চাশ মিটার উপরে অবস্থিত ভিলার ভেতরে ঢুকলেই চোখে পড়বে দূরদান ইন্টেরিয়ার ডিজাইন প্রতিটি রুমে আরামদায়ক বিছানা আধুনিক বাথরুম আর বড় বড় জানালা দিয়ে সমুদ্রের অসাধারণ ভিউ দেখা যায় মজার জায়গা হলো কোক পিটে থাকা এই জাকুজি আগুন তো জাকুজিতে বসে সাগরের দিকে তাকিয়ে রিল্যাক্স করছেন কি দারুণ তাই না সেই হোটেলের আর একটা হাইলাইট হলো বিমানের ডানার উপরে থাকা এই রেস্ট পট হ্যাঁ একদম আসল উইং এর উপর এখানে বসে যখন তখন সমুদ্রের উপরে সূর্যাস্ত দেখতে পারবেন আর পুরো জায়গাটা এমনভাবে সাজানো হয়েছে যেন অতিথিদের মনে হয় তার আকাশে উঠছে অথচ পা রয়েছে শক্ত মাটির উপর এখানে এক রাত থাকতে আপনার খরচ পড়বে আনুমানিক চার থেকে পাঁচ লাখ টাকার মতো আর হ্যাঁ এই হোটেল শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য এবং চারজন এখানে একসঙ্গে থাকতে পারবেন পাকিস্তানের আর্কটিক রিসোর্ট ফিনল্যান্ডের ল্যাপল্যান্ডে অবস্থিত এক অদ্ভুত হোটেল যা তার কাচেরিগুলোর জন্য বিশ্ববিখ্যাত এখানে আপনি আরামদায়ক গুরুতে শুয়ে চার তার উপভোগ করতে পারবেন এগুলো প্রতি আরামদায়ক বিছানা ব্যক্তিগত উজমটা এবং আধুনিক সকল সুযোগ সুবিধা রয়েছে এখানে বিভিন্ন ধরনের কক্ষ রয়েছে যেমন কাচেরিগুলো কেবল গ্লাস যা কাঠের কেবিন এবং কাঁচের ইগুলো সমন্বয় তৈরি এবং শীতকালে আপনি এখানে উইস্কি সাফারি রেন্ডিয়ার সেস রাইট স্নো মোবাইল সাফারি এবং বরফে মাছ ধরার মতো বিভিন্ন অ্যাডভেঞ্চার উপভোগ করতে পারবেন গ্রীষ্মকালে কেনইন হাইকিং এবং মাটি করে সোনা বের করার মতো কার্যক্রমে অংশ নিতে পারবেন কাবার যেন রিসোর্টে স্থানীয় লেপিস কাবার সুস্বাদু পদ সরবরাহ করা হয় এই হোটেলে টাকার খরচ কক্ষের ধরন এবং মৌসুম অনুযায়ী পরিবর্তিত হয় উদাহরণস্বরূপ কাঁচের ইগ্রুতে এক পায় ষাট হাজার টাকা থেকে শুরু হয় তবে এক্ষেত্রে প্রধান সমস্যা হলো আপনাকে তিন মাস আগেই রুম বুকিং দিয়ে রাখতে হবে অ্যাডভেঞ্চার পেরুর অবস্থিত এক অসাধারণ হোটেল যা পাহাড়ের গায়ে জুড়ে থাকা স্বচ্ছ বড় কাঁচের কেপ চুলের মতো দেখায় ভাবতে পারেন আপনি প্রায় তেরোশো বারো ফুট উঁচুতে এক পাহাড়ের সাথে জুলে আছেন আর নিচে সবুজ গাছপালা আর সাপের মতো নদী দেখতে পাচ্ছেন এই হোটেলে পৌঁছানো একটা দারুণ অ্যাডভেঞ্চার এখানে যেতে হলে আপনাকে পাহাড়ের গায়ে বসানো লোহার সিঁড়ি দিয়ে উঠতে হবে বা জিপ লাইনে জুলে জুলে যেতে হবে পাহাড়ে উঠার শেষ করে তবে এই হোটেলে যেতে পারবেন প্রতিটা কেউ ফুল সুটে চারটা আরামদায়ক বেড ছোট একটা ডাইনিং এরিয়া এবং ব্যক্তিগত বাথরুম রয়েছে সব কিছু থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ দেওয়ার জন্য স্বচ্ছ রাখা হয়েছে যেন দিন রাত চব্বিশ ঘন্টায় প্রকৃতির সৌন্দর্য অবিরাম উপভোগ করা যায় এখানে তাকা খাওয়া এবং অ্যাডভেঞ্চার সব কিছু প্যাকেজের মধ্যে অন্তর্ভুক্ত এই দারুণ অভিজ্ঞতা উপভোগ করতে খরচ পড়বে প্রতিজন প্রায় তেতাল্লিশ হাজার থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত ট্রি হোটেল এটা হল সুইডেনের একটা অসাধারণ হোটেল যা গাছের মগডালে জুড়ে থাকা এক অসাধারণ কাঁচের হোটেল এটা সুইডেনের হেয়ার্স গ্রামে অবস্থিত চারপাশে বন শান্ত নদী আর নির্মল বাতাস মিরুর কি ভুল সবচেয়ে বিখ্যাত রুম যার বাইরে দেয়ালে আয়না লাগানো ফলে এটা চারপাশের বনভূমির সাথে একদম মিশে যায় আপনার বাইরে থেকে এটাকে খুঁজে পেতেও সময় লাগবে প্রতিটি কক্ষটি বড় বড় জানালা আরামদায়ক বিছানা হিটিং সিস্টেম এমনকি পরিবেশ টয়লেট রয়েছে এখানে টাকার খরচ প্রতিরাতে প্রায় পঁয়ত্রিশ হাজার থেকে ষাট হাজার টাকা পর্যন্ত হতে পারে এখানে বিশেষ খাবারের ব্যবস্থাও আছে যেখানে আপনি সুইডেনের ঐতিহ্যবাহী খাবার চোখে দেখতে পারবেন রোম্যান্স ল্যান্ড ফোর্ট ইংল্যান্ডের স্যালেন্ডকে উপস্থিত এমন একটা হোটেল যা মূলত ঊনবিংশ শতাব্দীতে নৌপত্রী রক্ষার জন্য নির্মাণ করা হয়েছিল বর্তমানে এটা বিলাস হোটেল হিসেবে ব্যবহৃত হচ্ছে যেখানে তেইশটা সাজানো গোছানো বেডরুম পাঁচটা বার কিচেন এবং চাঁদের উপর হটটা রয়েছে এখানে আপনি স্পা সেবা রিপ এবং অন্যান্য বিনোদনমূলক কার্যক্রম উপভোগ করতে পারবেন হোমেন্স ল্যান্ড ফুটে থাকার পর কক্ষের ধরন এবং মৌসুম অনুযায়ী পরিবর্তিত হয় গুহার হোটেল নিউ মেক্সিকোর ফার্নিংটনের উত্তরে অবস্থিত এমন একটা হোটেল যা বিশাল পাথরের পাহাড়ের মধ্যে খোদাই করে তৈরি করা হয়েছে এই গুহা হোটেলটা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ছিয়ানব্বই মিটার বা তিনশো বিশ ফুট উপরে নাপটা নদীর উপত্যকার চমৎকার দৃশ্য উপভোগের জন্য তৈরি করা হয়েছে প্রায় একশো আট বর্গ মিটার বা সতেরোশো ফুট আয়তনের এই গুহায় রয়েছে মাস্টার বেডরুম লিভিং এরিয়া ডাইনিং স্পেস সম্পূর্ণ সুসজ্জিত রান্নাঘর আত্মদিনিক বাথরুম যেখানে ঝর্ণা এবং বাথটাব রয়েছে প্রবেশ পথে রয়েছে দুটো বারান্দা যেখান থেকে আপনি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন এই হোটেলে থাকার জন্য আপনাকে একটা ডালু পথ এবং থাতরে কোদায় করে সিঁড়ি নিচে নামতে হবে এ হোটেলে থাকার জন্য প্রতি রাতে আপনাকে গুনতে হবে প্রায় ছত্রিশ হাজার টাকা